এদিকে রাজনীতিতে জটিল সমীকরণ। অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া নিয়ে যে আশঙ্কা রাশেদ খানের। এবং সর্বশেষ জানাবো, আমাদের সার্বিক মূল্যস্ফীতি মোটামুটি স্থিতিশীল, বলছেন অর্থ উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন বানচালের চেষ্টাকারীরা প্রধান উপদেষ্টার কাছাকাছি রয়েছেন, বলছেন ফারুক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, যারা আপনার ঘোষিত ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার হীন প্রচেষ্টা চালাচ্ছে তারা এখান থেকে পাঁচশো ফুট দূরে রয়েছে, আপনার কাছাকাছি রয়েছে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, হাসিনা ও তার মেয়ে দিল্লিতে রয়েছেন। এছাড়াও যে bangladesh এর সবচেয়ে বেশি ক্ষতি করেছে সেই স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লিতে রয়েছেন। আজ যারা আমাদের রক্তকে রঞ্জিত করে bangladesh কে তছনছ করে দিয়েছে তাদের মধ্যে যারা দেশ নিয়ে ষড়যন্ত্রের সঙ্গে সম্পর্কিত তাদের মধ্যে দু একজন ছাড়া এই সরকার কাউকে এখনো গ্রেপ্তার করতে পারেনি। সচিবালয়ে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মা রয়েছে। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, নির্বাচন কমিশন প্রধান ইতোমধ্যে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন, কিন্তু আপনার নির্বাচনের ট্রেনে যখন আমরা উঠলাম, নির্বাচনের ম্যাপ যখন ঘোষণা করলেন, এরা আবার তড়িৎ গতিতে শেখ হাসিনার সঙ্গে আলাপ করে প্রস্তুতি নিচ্ছে আপনার নির্বাচনকে বানচাল করার জন্য। তিনি বলেন, bangladesh এ যারা আন্দোলনে ছিলেন হয়তো এখন কিছুটা দূরত্ব হতে পারে। আমি তাদের কাছে আবেদন জানাবো, bangladesh কে ও দেশের মানুষকে ভালোবাসেন। হাসিনার মতো কথা বলে আমরা সরকারে যেতে চাই না। আমার নেতা তারেক রহমান বলেছেন, আমার ভোট আমি দেব এবং সেই ভোটে আমি যদি জয়লাভ করতে পারি তাহলে যারা ষোলো বছর নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে। বিরোধী দলের সাবেক এই চিফ হুইপ বলেন, শহীদ জিয়া ও বেগম জিয়াকে দেশের মানুষ যেমনিভাবে সততা ও আপোষহীনের জন্য ভালোবেসেছে, তেমনিভাবে ষোলো বছর ধরে আপনি গণতন্ত্র রক্ষা করার জন্য নেতাকর্মীদের যেভাবে উজ্জীবিত করে রেখেছেন সেজন্য মানুষ আপনাকে ভালোবাসে। রাজনীতিতে জটিল সমীকরণ। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনীতিতে নয়া সমীকরণের প্রস্তুতি চলছে। নতুন মেরুকরণের পথে হাঁটছে দেশের রাজনীতি। দলের কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত হওয়ায় এখন দৃশ্যপটে নেই চিরপ্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ। ভোট ও মাঠের রাজনীতিতে বিএনপি এখনও দেশের অপ্রতিদ্বন্দ্বী জায়গায় থাকলেও আগামী জাতীয় নির্বাচনে দলটির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে একসময় চার দলীয় জোট সরকারের অংশীদার ও মিত্রদল জামায়াত ইসলামী। নির্বাচনী জোট গঠন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং সহ নানা কৌশল গ্রহণের পরিকল্পনাকে বুদ্ধিবৃত্তির খেলা বলে মনে করছে দলটি। বিপরীতে জামায়াতের এই চ্যালেঞ্জকে সাদরে গ্রহণ করেছে সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি। তারাও তাদের নির্বাচনী কৌশল হাতে নিচ্ছে। জাতীয় নির্বাচনের আগে তিন মাসব্যাপী কর্মসূচি গ্রহণের পরিকল্পনা থাকলেও সেটিকে পরিবর্তন করে সারা দেশে আরো দীর্ঘমেয়াদী কর্মসূচির উদ্যোগ নেওয়া হচ্ছে। আর এ ব্যাপারে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার সতর্ক করে যাচ্ছেন দলের সর্বস্তরের নেতাকর্মী ও সমর্থকদের। তিনি বলছেন, আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিন নির্বাচন।
এ ব্যাপারে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার সতর্ক করে যাচ্ছেন দলের সর্বস্তরের নেতাকর্মী ও সমর্থকদের। তিনি বলছেন, আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিন নির্বাচন। এই নির্বাচনে জিততে হলে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে থাকতে হবে এবং জনগণকে সঙ্গে রাখতে হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো এসব তথ্য নিশ্চিত করেছে। আওয়ামী লীগবিহীন মাঠে পরিকল্পিতভাবে জামায়াত ইসলামী এগিয়ে যাচ্ছে সামনের দিকে। বিএনপিকে ঠেকাতে ইসলামী আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, bangladesh খেলাফত মজলিস ও খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদকে নিয়ে জোট বাঁধার প্রক্রিয়া শুরু হয়েছে। নির্বাচনের আগে নিজেদের রাজনৈতিক শক্তি ও তৎপরতা জানান দিতে এবার রাজপথে নামছে জামায়াত জোট। সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি সামনে রেখে মাঠে নামার ঘোষণা তাদের। এভাবে বিএনপিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে জামায়াত। এনসিপি ও এবি পার্টি অবশ্য শেষ পর্যন্ত নিম্নকক্ষের নির্বাচনে পিআর দাবি থেকে কিছুটা পিছুটান দিলেও ডাকসু ও জাকসু নির্বাচনে ছাত্র শিবিরের অবিশ্বাস্য বিজয়ে জামায়াতের মনোবল এখন আকাশচুম্বী। জাতীয় নির্বাচনের আগে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে তারা অ্যাসিড টেস্ট হিসেবে নিয়ে আশাতীত সফল হয়েছে বলে মনে করছে। একই ধারাবাহিকতায় জাতীয় নির্বাচনে জামায়াত মিরাকল ফলাফল করবে বলে আশা করছেন দলটির নির্ধারণী মহলের অনেকে। অন্যদিকে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির নতুন কোনো নির্বাচনী জোটের ঘোষণা এখনো পর্যন্ত না দিলেও স্বৈরাচার হাসিনা সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোকে নিয়ে তৎপর রয়েছে। এদের সঙ্গে আসন সমঝোতার সিদ্ধান্ত রয়েছে দলটির। এমনকি আওয়ামী লীগ ও তাদের দোসর ছাড়া আরও কোনো সমমনা দল, জোট কিংবা ক্লিন ইমেজের ব্যক্তিকে স্বাগত জানাবে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরও আগে থেকে আগামী সংসদ নির্বাচন এবং নির্বাচিত সরকার গঠনের ক্ষেত্রে ঐকমত্যের ভিত্তিতে জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছে। তার এই ঘোষণা এবং একত্রিশ দফা সংস্কার প্রভাবে প্রস্তাবের বিষয়কে সামনে রেখে জনগণের কাছে যাচ্ছে বিএনপি। এতে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলোর দৃঢ় আস্থা। আগামী নির্বাচনে জনগণের ভোটে জয়লাভের বিষয়েও তারা যথেষ্ট আশাবাদী। এ সময়ও পাঁচ শতাংশ ভোটের দল জামায়াত ধীরে ধীরে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি সরাসরি প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ানোর চেষ্টা চালাচ্ছে। লক্ষ্য আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে সংসদে শক্ত অবস্থান তৈরি করা। তবে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, ডাকসু ও জাকসু সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের অবিশ্বাস্য জয়লাভের ফলে জামায়াত এখন আগামী জাতীয় নির্বাচনে জয়ের মাধ্যমে সরকার গঠনের জোরালো স্বপ্ন দেখছে। বিশেষ করে পতিত হাসিনা সরকারের দল আওয়ামী লীগের সব ভোট দাঁড়িপাল্লায় নেওয়ার জন্য যা যা করা দরকার তার সবকিছু করার পরিকল্পনা নিয়েছে ইসলামী এই সংগঠনটি। মোদ্দা কথা, ছাত্র শিবিরের বিজয়ের রেশ ধরে জাতীয় নির্বাচনে একই রকমের অবিশ্বাস্য ভূমিধস বিজয় লাভের মাধ্যমে আগামীতে সরকার গঠন করতে চায় জামায়াত। ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষায় জামায়াত মূল দলের বাইরেও ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ অঙ্গ সহযোগী সংগঠনের শক্তিশালী করে তুলেছে।
এই প্রসঙ্গে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় রাজনীতি বা সংসদ নির্বাচনে ডাকসুর প্রভাব পড়বে বলে তারা মনে করেন না। বিএনপির মিত্রদের মধ্যে গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোটের নেতারাও একই সুরে কথা বলছেন। তারা বলছেন, জাতীয় রাজনীতি ও সংসদ নির্বাচনের বিশাল মঞ্চে ডাকসুর প্রভাব পড়ার কোনো সুযোগ নেই। তবে ডাকসু ও জাকসু নির্বাচনের পর ক্ষমতাসীন সরকারও ভিন্ন কোনো কৌশল নেয় কিনা এবং জাতীয় নির্বাচন নিয়ে আবার কোনো অনিশ্চয়তা তৈরি হয় কিনা এমন সন্দেহ তৈরি হয়েছে বিএনপির কারো কারো মধ্যে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ বলেন, রাজনীতির মেরুকরণ আর কি হবে? আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি এই তিন দল প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। আবার এর মধ্যে দুই দল একসঙ্গে ফ্রন্ট করতে পারে। আর তারেক রহমান তো আগেই বলেছেন, জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গেলে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে যুক্ত সব দলকে নিয়ে সরকার গঠন করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, শেষ পর্যন্ত ইসলামপন্থীরা এক লাইনে চলে আসতে পারে অথবা বিরোধী দল হওয়ার জন্য ইসলামপন্থীরা এক ধারায় ঐক্যবদ্ধ হতে পারে নির্বাচনের আগে। আবার যারা বৈষম্য বিরোধী আছে তাদের থেকে যেসব দল বের হচ্ছে তাদের মধ্যে একটা ঐক্য হতে পারে। বাম ঘরানার অথবা সেকুলার ঘরানা তাদের মধ্যে একটা ঐক্য তৈরি হতে পারে। তবে এ অবস্থায় বিএনপির বিপরীতে বিকল্প কোনো শক্তি বা ধারা তৈরি হতে আরো সময় লাগবে। এ বিষয়ে এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এনসিপি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন চায়। বিভিন্ন দলের সঙ্গে কয়েকটি বিষয় নিয়ে আমাদের অআনুষ্ঠানিক আলোচনা চলছে। অভিন্ন ইস্যুতে যুগপৎ আন্দোলনের আলোচনাও আছে, তবে বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া নিয়ে যে আশঙ্কা রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সরিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার থেকে
দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের